তুরস্কের এক নির্জন ও ঘন জঙ্গলের মাঝখানে, যেখানে কেউ আসা যাওয়া করত না, সেখানে একটি সুন্দরী ও তরুণী মেয়ে একা একটি গাছের নিচে বাস করত। এক সন্ধ্যায় যখন মেয়েটি গাছের নিচে ঘাসের ওপর বসেছিল, তখন সে দেখল একজন হাকিম দরবেশ সেখান দিয়ে যাচ্ছেন। মেয়েটি অনেক দিন ধরে একা ছিল এবং তার ধৈর্য এখন শেষ হয়ে গিয়েছিল। হাকিমকে দেখেই মেয়েটি তার সালোয়ারের পায়ের অংশটি কিছুটা উপরে তুলল এবং নাটক করে জোরে জোরে চিৎকার করল, বাঁচাও, বাঁচাও! হাকিম দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এলেন এবং বললেন, কি হয়েছে? তোমার কি হয়েছে? মেয়েটি উৎকণ্ঠার সাথে হাকিমের দিকে তাকিয়ে রইল এবং তারপর বলল, দেখো, আমার পায়ে খুব ব্যথা হচ্ছে। হাকিম দরবেশ বললেন, আমি তো একজন হাকিম, তুমি চিন্তা করো না, আমি এখনই দেখছি। যেই হাকিম মেয়েটির পা স্পর্শ করলেন, মেয়েটি এক অদ্ভুত শান্তি অনুভব করল। সে হাকিমের মুখের দিকে তাকিয়ে রইল, যেন সে আরও কিছু চায়। হাকিম দরবেশ কিছুক্ষণ তার পা টিপে দিলেন এবং তারপর বললেন, তোমার পা তো একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, হ্যাঁ, তা আমিও জানি। আমি তোমাকে আমার কাছে ডাকার জন্য এই মিথ্যা বলেছিলাম। হাকিম দরবেশ বললেন, কিন্তু কেন? মেয়েটি বলল, আমি একজন তরুণী মেয়ে এবং অনেক দিন ধরে একা, আমার আর ধৈর্য হচ্ছে না। তুমি এখানে আমার সাথে রাত কাটাও। হাকিম দরবেশ রেগে গিয়ে সেখান থেকে উঠে চলে যেতে লাগলেন। মেয়েটি হাকিমের দিকে এগিয়ে গিয়ে তার হাত ধরে ফেলল এবং বলল, না, আমি তোমাকে এভাবে যেতে দেব না। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, তোমাকে আমার সাথে থাকতেই হবে। হাকিম দরবেশের মাথায় এলো না যে একজন তরুণী মেয়ে তার মতো একজন বৃদ্ধের সাথে কি চায়। কিন্তু যখন তিনি মেয়েটির মুখের দিকে তাকালেন, তখন তাকে দেখে তার মনে এক অদ্ভুত শান্তি এলো। তিনি মেয়েটির দিকে আকৃষ্ট হয়ে তার কাছে গেলেন এবং তাকে কাছ থেকে দেখতে লাগলেন। কিন্তু দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার কারণে তিনি মেয়েটির মুখ স্পষ্ট দেখতে পেলেন না। মেয়েটি জিজ্ঞাসা করল, এমন করে কি দেখছ? হাকিম দরবেশ বললেন, তোমার মুখ আমার ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু তোমার কাছে আসলে আমার একটা আপন ভাব অনুভূত হয়। মেয়েটির মুখে একটু খুশির ছোঁয়া ফুটে উঠল, যেন সে তার উদ্দেশ্য সফল হচ্ছে। কথা বলতে বলতে ঘন জঙ্গলে রাত হয়ে গেল, অন্ধকার নেমে এলো। মেয়েটি হাকিম দরবেশকে বলল, এখন তুমি আমার কাছে থাকছ, তাই না? হাকিম দরবেশ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, এই অন্ধকার জঙ্গলে রাতের বেলা আমি কোথায় যাব? রাতটা এখানেই কাটিয়ে দেব। মেয়েটি মনে মনে হাসল, যেন তার তীর ঠিক লক্ষ্যে আঘাত করছে। মেয়েটি এবং হাকিম সেই ঘন জঙ্গলের গাছের নিচে ঘাসের ওপর বসল। মেয়েটি হাকিমকে বলল, আমি এখানে ঘাসের উপরই ঘুমাই, তুমিও কি ঘুমাবে? হাকিম দরবেশ বললেন, তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমাব। মেয়েটির মুখে একটু শান্তি ফুটে উঠল এবং সে হাকিম দরবেশকে বলল, আমরা দুজনেই এখানে ঘাসের উপর ঘুমিয়ে পড়ি।
মেয়েটি এবং দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়ল। হাকিমের চোখ লেগে গেল এবং তিনি ঘুমিয়ে পড়লেন। কিন্তু মেয়েটি ঘুমাতে পারল না। সে হাকিম দরবেশের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর মেয়েটি নিজের মনে বলল, এভাবে এরা মানবেন না, এর মন আস্তে আস্তে মেলাতে হবে। সকালে আমি একে যেতে দেব না, যেভাবেই হোক একে আটকাতে হবে। সকাল হল এবং হাকিম দরবেশ যেই উঠে চলে যেতে চাইবেন, মেয়েটিও উঠে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছ? তুমি আমার কাছে থাকো, আমার মুখের দিকে তাকাও, এতে কি কিছুই দেখতে পাও না? হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, তখন যেন তার অস্তিত্বে কেউ দরজায় টোকা দিল। কিন্তু দৃষ্টির দুর্বলতার কারণে তিনি মেয়েটির মুখ ঠিকমতো দেখতে পেলেন না। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, আমি এখন যাচ্ছি।
আমার কাজ আছে। যখন মেয়েটি বুঝল যে হাকিম তার কথায় আসছেন না, তখন সে বলল, আচ্ছা, এক মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি, তুমি এখান থেকে নড়বে না। তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে গেল এবং একটি আমের গাছের নিচে গিয়ে দাঁড়াল। সে গাছ থেকে দুটি আম ছিঁড়ল এবং তারপর জোরে চিৎকার করে উঠল। তারপর সেই গাছের নিচে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। হাকিম দরবেশ মেয়েটি চিৎকার শুনে তৎক্ষণাৎ তার দিকে দৌড়ে গেলেন। গাছের কাছে পৌঁছে দেখলেন মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। দরবেশ তার কাছে গিয়ে বসলেন। হাকিম দরবেশ মেয়েটিকে ঝাঁকালেন, কিন্তু মেয়েটি নাটক করে চোখ বন্ধ করে পড়ে রইল। তারপর হাকিম মেয়েটির কাছে এসে তার হাত ধরে ঘষলেন, কিন্তু মেয়েটি তখনও চোখ খুলল না এবং মনে মনে খুশি হতে লাগল। হাকিম দরবেশ দ্রুত দৌড়ে গিয়ে একটি নদী থেকে হাতে কিছু জল নিয়ে এলেন এবং মেয়েটির মুখে ছিটিয়ে দিলেন। মেয়েটি যখন ভাবল যে এর চেয়ে বেশি নাটক করা যাবে না, তখন সে আস্তে আস্তে চোখ খুলল, যেন সত্যিই অজ্ঞান হয়ে গিয়েছিল। হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকিয়ে রইলেন, যেন তিনি তাকে কিছু বলতে চান, কিন্তু দৃষ্টি তখনও ঠিক হল না। হাকিম দরবেশ মেয়েটিকে জিজ্ঞাসা করার আগেই মেয়েটি উঠে হাকিম দরবেশের গলা জড়িয়ে ধরল। হাকিম দরবেশ তাকে পিছনে সরাতে চাইলেন, কিন্তু তিনি তাকে সরাতে পারলেন না। দরবেশ মেয়েটির কাছ থেকে একটা আপন ভাব অনুভব করলেন। হাকিম একটু পিছিয়ে গেলেন। এসব কি? আর তুমি অজ্ঞান হয়ে গেলে কিভাবে? মেয়েটি বলল, আমি তোমার জন্য আম ছিঁড়তে এসেছিলাম এবং এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। হাকিম দরবেশ বললেন, আচ্ছা, এখন আমাকে যেতে দাও। মেয়েটি বিচলিত হয়ে দরবেশের কাছে এসে বলল, তুমি তো চোখ দিয়ে আমাকে স্পষ্ট দেখতে পাও না, কিন্তু কি আমাকে অনুভবও করতে পারো না? হাকিম দরবেশ বললেন, জানি না কেন, যখন আমি তোমার কাছে আসি তখন তোমার কাছ থেকে একটা আপন ভাব অনুভূত হয়। মেয়েটি একটু হাসল। সে গাছ থেকে ছিঁড়ে আনা আম নিয়ে এবং হাকিম বুড়োকে সাথে নিয়ে সেই গাছের নিচে ফিরে এলো, যেখানে সে থাকত। মেয়েটি এবং হাকিম গাছের নিচে বসে একটি করে আম খেল। তখন সন্ধে হয়ে গিয়েছিল। দুজনেই সেই গাছের নিচে ঘাসের উপর বসেছিল। হঠাৎ মেয়েটি হাকিম দরবেশকে বলল, তোমার পা সোজা করো। হাকিম দরবেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? মেয়েটি বলল, এমনি। হাকিম দরবেশ পা সোজা করলেন।
তারপর মেয়েটি তার পা টিপতে লাগল। হাকিম দরবেশ বললেন, এটা কি করছ? মেয়েটি বলল, তুমি ক্লান্ত হয়ে গেছ, তাই তোমার পা টিপে দিচ্ছি। তারপর মেয়েটি হঠাৎ উঠে দৌড়ে নদীতে গেল। সে একটি মাটির গ্লাসে জল ভরে ফিরে এলো এবং হাকিম দরবেশের খুব কাছে এসে তার হাতে জল দিয়ে দিল। হাকিম দরবেশ জল পান করলেন এবং জল পান করতেই তার ঘুম এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন। রাত হয়ে গিয়েছিল। মেয়েটি তার পাশে বসে তাকে দেখছিল। তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে ভালোবাসা দিয়ে তার মাথা টিপতে লাগল। হঠাৎ হাকিমের চোখ খুলে গেল। তখন মেয়েটি উঠে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল। হাকিম দরবেশ মেয়েটির কাছে এসে বললেন, তোমার কাছ থেকে যেতে মন যায় না। তুমি খুব ভালো, তুমি আমার অনেক সেবা করেছ, কিন্তু এখন আমাকে যেতে হবে। মেয়েটি বলল, তুমি কি আমাকে এখন একা করে চলে যাবে? হাকিম দরবেশ বললেন, শেষ পর্যন্ত তো যেতেই হবে, আজ না হলে কাল। মেয়েটি হাকিম দরবেশের কাছে এসে তার চোখে চোখ রেখে বলল, আজ তুমি আমার সাথে আরও কিছুক্ষণ থাকো, আমার আর ধৈর্য হচ্ছে না, আমি তোমার সাথে সময় কাটাতে চাই। হাকিম বললেন, তোমার কথার মানে কি? হাকিম দরবেশকে ঘন জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল। হাঁটতে হাঁটতে হাকিম দরবেশ বললেন, এই ঝোপঝাড়ার গাছের পিছনে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটি বলল, তুমি জানতে চাও না আমি কি চাই? আমি তোমাকে আগেই সব বলে দিতাম, কিন্তু আমি খুব ভয় পাচ্ছি, আমার সাহস হচ্ছে না তোমাকে সত্যিটা বলার, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারছি না। হাকিম দরবেশ অবাক হয়ে তার কথা শুনতে লাগলেন। মেয়েটি তাকে ঘন জঙ্গলের মধ্যে গাছ আর ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এমন এক নির্জন জায়গায় নিয়ে গেল যেখানে শুধু গাছ আর গাছ। হাকিম দরবেশ চুপচাপ এই দৃশ্য দেখতে লাগলেন। মেয়েটি দূরে একটি কাপড়ের তৈরি ঝুপড়ির দিকে ইশারা করে হাকিমকে বলল, তোমাকে আমার সাথে এই ঝুপড়িতে যেতে হবে। হাকিম দরবেশ যখন ঝুপড়ির দিকে তাকালেন, তখন মনে হল যেন তিনি আগেই ঝুপড়িতে এসেছিলেন, কিন্তু তিনি চুপ করে রইলেন। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, তুমি আমাকে এই নির্জন জায়গায় এবং এই ঝুপড়ির কাছে কেন নিয়ে এলে? মেয়েটি বলল, এখন সেই সময় এসেছে যার জন্য আমি তোমাকে এখানে আটকেছি।
আমি এখন তোমাকে আমার থেকে দূরে যেতে দেব না। হাকিম দরবেশ বললেন, তুমি এমন কি কথা বলছো? আর এই ঝুপড়িতে যেতে বলছো কেন? মেয়েটি বলল, তুমি আমার সাথে ঝুপড়িতে এসো, সেখানে গেলেই সব জানতে পারবে। হাকিম দরবেশ যখন মেয়েটির এই কথা শুনলেন এবং সেই ঝুপড়ি দেখলেন যেখানে তিনি আগেও এসেছিলেন, তখন তার মনে একটা হলচল হল এবং তিনি রেগে গিয়ে সেখান থেকে ফিরে গেলেন। মেয়েটি তার পিছনে দৌড়ে এসে পিছন থেকে ডাকল, আমি জানি তুমি এই জায়গাটা চেনো এবং যে মেয়েকে তুমি এখানে নিয়ে এসেছিলে আমি তাকেও চিনি।
দরবেশ এই কথা শুনে একেবারে হতবাক হয়ে গেলেন এবং সেখানেই থমকে দাঁড়ালেন এবং মেয়েটির দিকে তাকিয়ে বললেন, তোমাকে কে বলল যে আমি এখানে এসেছিলাম? কিন্তু তার কথাগুলো তার সাথে দিচ্ছিল না। মেয়েটি আবার তার কাছে এসে বলল, আমার উদ্দেশ্য তোমাকে রাগানো নয়, আমি তোমার থেকে দূরে নয়, তোমার কাছে আসতে চাই। হাকিম দরবেশ আবার হাঁটতে লাগলেন এবং মেয়েটি তার সাথে সাথে হাঁটতে লাগল। তারপর তারা সেই গাছের নিচে পৌঁছাল যেখানে তারা আগে ছিল। রাত হয়ে গিয়েছিল এবং বেশ অন্ধকার হয়ে গিয়েছিল। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, আচ্ছা, এখন আমি যাচ্ছি, আমি আর এখানে থাকতে পারবো না। মেয়েটি হাকিমের কাছে এসে তার হাত ধরে বলল, এত রাতে এই নির্জন জঙ্গলে তুমি কোথায় যাবে? অন্ধকার খুব বেশি হয়ে গেছে। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, জানি না তোমার কি উদ্দেশ্য, কিন্তু তোমার কথা আর তোমার অস্তিত্ব থেকে আমার একটা আপন ভাব অনুভূত হয়। মেয়েটির মুখে একটু স্বস্তি ফুটে উঠল এবং সে বলল, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, শুধু তুমি আমার উপর সন্তুষ্ট হও। হাকিম দরবেশ বললেন, আচ্ছা, ঠিক আছে, আমি আজ রাত এখানেই থেকে যাচ্ছি। হাকিম সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর হাকিমের চোখ লেগে গেল এবং তিনি ঘুমিয়ে পড়লেন। মেয়েটি একবার উঠে দরবেশের মুখের দিকে তাকাল, যেন তার শান্তি মিলল, এবং তারপর শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল এবং হাকিম দরবেশ তখনও ঘুমাচ্ছিলেন। মেয়েটি চুপিসারে উঠে আস্তে আস্তে নদীতে নেমে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগল, কেউ আছে, কেউ আছে? হাকিম দরবেশের চোখ খুলে গেল যখন তিনি দেখলেন যে তার পাশে মেয়েটি শুয়ে নেই এবং দূর থেকে ডাকার আওয়াজ আসছে। তখন তিনি তৎক্ষণাৎ নদীর দিকে দৌড়ে গেলেন। দরবেশ সেখানে পৌঁছে দেখলেন মেয়েটি নদীতে আছে এবং তার পুরো শরীর জলে ভিজে গেছে। দরবেশ মেয়েটিকে বললেন, তুমি ওখানে কি করছো? আমি জল ভরতে এসেছিলাম, পা পিছলে আছে, আমাকে বাইরে বের করো। দরবেশ তাকে একটা হাত দিয়ে জোরে নিজের দিকে টেনে নিলেন। মেয়েটি নদী থেকে বেরিয়ে এলো। হাকিম দরবেশ মেয়েটির দিকে তাকালেন, যে পুরোপুরি জলে ভিজে গিয়েছিল। হাকিম দরবেশ বললেন, আচ্ছা, এখন আমি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রাখো। এখন আমি আর কোনো বাহানা শুনব না। মেয়েটি হাকিমের কাছে এসে বলল, তুমি কি এখনো আমাকে পর ভাবছ? যদি তোমার দৃষ্টি ঠিক থাকত এবং তুমি আমাকে ঠিকমতো দেখতে পেতে, তাহলে তুমি কখনোই আমাকে ছেড়ে যেতে না। হাকিম দরবেশ তার কথায় সেই আপন ভাব অনুভব করলেন
এবং তিনি সেখান থেকে গিয়ে সেই গাছের নিচে বসে পড়লেন। মেয়েটি তার কাছে এসে বলল, তুমি আমার সাথে ঝুপড়ির ভিতরে কেন যাওনি? এত কষ্ট করে আমি তোমাকে সেখানে নিয়ে গিয়েছিলাম, তুমি আমার সবকিছু নষ্ট করে দিলে। চলো, আজ আমরা সেখানে যাই, আমি তোমার ছাড়া থাকতে পারি না।
হাকিম দরবেশ এখন মেয়েটির কথা শুনতে লাগলেন এবং কিছু বললেন না। রাত হল এবং হাকিম দরবেশ সেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটিও সেখানে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল এবং সে শুয়ে শুয়ে নিজের মনে কথা বলতে লাগল। এখন তাকে এখানে আটকানো কঠিন। এর মন এখন একটু নরম মনে হচ্ছে। এখন আমি যা চাই তা তাকে স্পষ্ট করে বলে দিই। এমন না হয় যে আমি ভয়ে ভয়েই থেকে যাই আর তিনি আমাকে ছেড়ে চলে যান। কাল তাকে ঝুপড়ির কাছে নিয়ে যেতে হবে, সেখানে গেলেই আমার কাজ হবে। হয়তো সেখানে গিয়ে তার মন গলে যাবে। এই ভেবে সে ঘুমিয়ে পড়ল। সকাল হল। হাকিম দরবেশ এবং মেয়েটি দুজনেই উঠে পড়ল। হাকিম আবার জঙ্গল থেকে চলে যেতে লাগলেন। মেয়েটি তার কাছে এসে বলল, তুমি আমার সাথে শুধু একবার সেই ঝুপড়িতে চলো, যেখান থেকে তুমি আগে ঝুপড়ির বাইরে থেকেই ফিরে এসেছিলে। তুমি যেখানে যেতে চাও যেতে পারো, আমি তোমাকে বারণ করব না। হাকিম দরবেশ বললেন, কেন? ওই ঝুপড়িতে এমন কি আছে? তুমি আমাকে ওই ঝুপড়িতে নিয়ে যেতে কেন জোর দিচ্ছ? মেয়েটি বলল, আমি সেই কথা এখানে বলতে পারি না। আমার ভয় হচ্ছে যে আমার সত্য জানার পর তুমি আমাকে গ্রহণ করবে কি না। হাকিম দরবেশ কিছু বলার আগেই মেয়েটি তাকে নিয়ে সেই ঘন জঙ্গলের দিকে চলতে লাগল, যেখানে কাপড়ের তৈরি ঝুপড়ি ছিল। সেই গাছ আর ঝোপঝাড়ের মধ্যে দিয়ে হেঁটে দরবেশ এবং মেয়েটি ঝুপড়ির কাছে পৌঁছে গেল। মেয়েটি হাকিম দরবেশের হাত ধরে তাকে ঝুপড়ির ভিতরে নিয়ে গেল। হাকিম দরবেশ অবাক হয়ে গেলেন যে এসব কি হচ্ছে। ঝুপড়ির ভিতরে ঢুকতেই মেয়েটি হাকিম দরবেশের গলা জড়িয়ে জোরে কাঁদতে লাগল। হাকিম দরবেশ মেয়েটিকে পিছনে ঠেলে দিয়ে রেগিয়ে ঝুপড়ি থেকে বেরিয়ে গেলেন। মেয়েটি আবার দৌড়ে এসে তার পায়ের কাছে পড়ে গেল। এক মুহূর্তের জন্য হাকিম দরবেশের মনে হল যেন তার কথায় কোনো পরিচিত সুর শোনা গেল, যেন হৃদয়ের কোনো পুরনো দরজায় কেউ টোকা দিল। কিন্তু তবুও তিনি নিজেকে সামলে নিলেন। মেয়েটিকে পাশে করে চলে যেতে লাগলেন। মেয়েটি তার সামনে এসে দাঁড়াল এবং তার হাত ধরে বলল, আমার সাথে চলো, শুধু একবার। সে তাকে নিয়ে ঝুপড়ির সামনে একটি উঁচু মাটির ঢিবির ওপরে উঠে গেল। ঢিবির ওপর পৌঁছে মেয়েটি থেমে বলল, এখন কি এই জায়গাও তোমার মনে নেই? হাকিম দরবেশ সেই জায়গাটি ভালো করে দেখলেন। এক মুহূর্তের জন্য যেন সময় পিছনে ফিরে গেল। কোনো পুরনো মুহূর্ত, কোনো ভুলে যাওয়া স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। কিন্তু তিনি তৎক্ষণাৎ কথার মোড় ঘুরিয়ে বললেন, না, এটা কোন জায়গা? আর তুমি আমাকে এখানে কেন এনেছ? মেয়েটি চুপচাপ তার কাছে এসে ধীরে বলল, কয়েক বছর আগে যখন তুমি একটা মেয়েকে ঝুপড়ির ভিতরে নিয়ে এসেছিলে, তখন তুমি তাকে এই মাটির ঢিবির ওপরেও নিয়ে এসেছিলে। এই কথা শুনে হাকিম দরবেশ চমকে উঠলেন। তার হৃদয় জোরে ধড়কতে লাগল। তিনি ভাবতে লাগলেন, এসব সে কিভাবে জানে? এই কথা তো আর কারো জানার কথা নয়। তিনি মেয়েটির কাছে গিয়ে তার চোখে চোখ রেখে বললেন, তুমি আসলে কে আর এসব তুমি কিভাবে জানলে? মেয়েটি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এসব জানতে হলে তোমাকে আরেকবার আমার সাথে ঝুপড়ির ভিতরে যেতে হবে। সেখানে গেলেই তুমি সত্য জানতে পারবে। হাকিম দরবেশ বিরক্ত হয়ে বললেন, আসলে কি আছে ওই ঝুপড়িতে? কেন তুমি বারবার ওখানে নিয়ে যাচ্ছ? আর সেখানে গিয়ে তুমি কিছু অদ্ভুত কাণ্ড করতে শুরু করছো?
মেয়েটি ধীরে বলল, আমি এখানে সবকিছু বলতে পারি না, আমার মধ্যে এত সাহস নেই। কিন্তু ঝুপড়িতে এমন একটি জিনিস আছে, এমন একটি সত্য, যা দেখলে হয়তো তুমি কোনো আপনজনকে ফিরে পেতে পারো। হাকিম দরবেশ এক মুহূর্ত থমকে গেলেন, তারপর চুপচাপ তার পিছনে হাঁটতে লাগলেন। মেয়েটি ঝুপড়ির পর্দা সরিয়ে দিল এবং দুজনে ভিতরে ঢুকলেন। হাকিম দরবেশ বললেন, এখানে আমাকে কেন এনেছ? এই জায়গা তো আমি অনেক বছর আগে আমার মেয়ের সাথে এসেছিলাম। তাকে এই জঙ্গলারই অনেক গাছ দেখতে খুব ভালো লাগত, তাকে ঘোরাতে আমি এখানে এনেছিলাম। আর এই ঝুপড়ি আমি এবং আমার মেয়ে মিলে তৈরি করেছিলাম। মেয়েটির চোখে জল ছিল এবং সে অবিরাম কাঁদছিল। তারপর মেয়েটি বলল, একটা কথা বাকি আছে। তোমার মেয়ে এই ঝুপড়ির ভিতরে তার এবং তোমার নাম লিখেছিল, আর এই ঝুপড়ি এজন্য সরানো হয়নি যাতে কখনো কারো উপকার হয়। হাকিম দরবেশ এই কথা শুনে হতবাক হয়ে গেলেন।
তিনি মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন, কি বললে তুমি? এখন হাকিম দরবেশের চোখেও জল এসে গিয়েছিল। ধাঁধা একে একে সমাধান হচ্ছিল। তারপর মেয়েটি বলল, আর সেই মেয়ে যাকে তুমি খুব ভালোবাসতে, তোমার বারবার বোঝানো এবং অনেক বারণ করা সত্ত্বেও সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এবং একজন অপরিচিত মেয়ের সাথে বিয়ে করে নিয়েছিল। এখন হাকিম দরবেশের চোখে জল ছিল এবং তিনি সব কথা শুনতে লাগলেন। তারপর মেয়েটি বলল, তারপর তোমার মেয়ের সাথে কি হয়েছিল তা কি শুনবে না? হাকিম দরবেশ উৎকণ্ঠার সাথে মেয়েটির কাছে গিয়ে শুনতে চাইলেন। মেয়েটি আরও বলল, তোমার মেয়ে যে তোমার মুখ ফিরিয়ে নেওয়া সত্ত্বেও বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তার স্বামী তাকে 4 দিনও নিজের কাছে রাখেনি এবং তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর তোমার মেয়ে তোমার বলা কথাগুলো মনে পড়ল এবং সে কাঁদতে কাঁদতে তোমার বাড়িতে ফিরে এলো, কিন্তু বাড়িতে কেউ ছিল না। পাড়ার লোকেরা জানালো যে তুমি যখন থেকে তোমার মেয়ে বাড়ি থেকে পালিয়েছে, তুমি আর বাড়ি ফিরে আসনি এবং তার খোঁজে এবং স্মৃতিতে দর দর ঘুরছিলে। তারপর তোমার মেয়ে জানতে পারল যে তুমি জঙ্গলে মাঝে মাঝে ঔষধি গাছ তুলতে আসো। তাই সে জঙ্গলের এক নির্জন জায়গায় গাছের নিচে নিজের ডেরা বানিয়ে নিল এবং সে প্রতিদিন সেখানে তোমার জন্য অপেক্ষা করতে লাগল। দরবেশের হৃদয় এখন তড়পাচ্ছিল। তিনি পুরো ঘটনা বুঝে গিয়েছিলেন। তবুও তিনি কাপা কণ্ঠে মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তারপর আমার মেয়ের সাথে কি হয়েছিল? মেয়েটি বলল, অবশেষে এক সন্ধ্যায় যখন তোমার মেয়ে গাছের নিচে ঘাসের ওপর বসেছিল, সে দেখল তুমি সামনে দিয়ে যাচ্ছ। তাকে দেখেই সে তোমাকে নিজের কাছে ডাকার জন্য নাটক করে চিৎকার করল, বাঁচাও, বাঁচাও! হাকিম দরবেশ বললেন, থামো, এখন কি আমার প্রাণ বের করে দেবে? তারপর হাকিম দরবেশ সেই মেয়েটি, অর্থাৎ তার মেয়েকে গলায় জড়িয়ে ধরলেন এবং এভাবে অনেক দিন ধরে বিচ্ছিন্ন এক বাবা ও মেয়ে আবার মিলিত হল। বাবা এবং মেয়ের মুখে এখন খুশি ফুটে উঠল। দুজনের জন্য খুশির আর কোনো সীমা রইল না। তারপর বাবা তার মেয়েকে বললেন, এই সব কথা তো আছে, কিন্তু তুমি আমাকে স্পষ্ট করে এসে কেন বললে না যে আমি তোমার মেয়ে? আমার দৃষ্টি দুর্বল ছিল, তুমি তোমাকে দেখতে পারতে। মেয়েটি বলল, যেভাবে আমি তোমার মন ভেঙেছিলাম এবং একজন পর মেয়ের সাথে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম, তারপর আমি কিভাবে তোমার মুখোমুখি হতে পারতাম? আমি প্রতিদিন তোমাকে এই কথা বলতে চেয়েছি, কিন্তু সাহসী হয়নি। তাই আমি তোমার সাথে কিছু সময় কাটিয়েছি, যাতে আমি আস্তে আস্তে তোমার কাছে আসতে পারি এবং যে মন আমি ভেঙেছিলাম তার ক্ষত পূরণ করতে পারি। বাবা মেয়েকে খুশির সাথে গলায় জড়িয়ে ধরলেন এবং তারপর দুজনে আগের মতো তাদের বাড়িতে ফিরে গিয়ে সুখময় জীবনযাপন করতে লাগলেন। এই গল্পটি শুধু একজন বাবা এবং মেয়ের মিলনের কাহিনী নয়, বরং এটি আমাদের শেখায় যে এই মেয়ে, যে তার বাবার বারবার উপদেশ উপেক্ষা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, অবশেষে জীবনের তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয়ে বুঝতে পারল যে বাবার ছায়ার চেয়ে ভালো কোনো আশ্রয় নেই। যদি সে আগেই বাবার সামনে এসে তার সত্য বলে দিত, তাহলে হয়তো সেই বেদনা, সেই একাকিত্ব এবং সেই পরীক্ষা তাকে সহ্য করতে হতো না। কারণ হাকিম দরবেশের মতো বাবা, যাদের হৃদয়ে মেয়ের জন্য অপরিমিত ভালোবাসা ছিল, তারা হয়তো এক মুহূর্তের জন্য রাগ করতেন, কিন্তু তাকে অবশ্যই গ্রহণ করতেন। কিন্তু মেয়েটি আস্তে আস্তে চুপিসারে বাবার হৃদয়ে আবার নিজের জায়গা করে নিল। কখনো মিথ্যে বলে বাঁচার ফরিয়াদ করল, কখনো সরলতার সাথে তাকে নিজের জগতে বসাল এবং অবশেষে সেই ঝুঁপড়িতে, যেখানে তাদের দুজনের স্মৃতি বাস করত, নিজেকে একজন মেয়ের পরিচয় প্রকাশ করল। ভুল নির্ধারণ জীবনের অংশ, কিন্তু ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। বাবার ভালোবাসা কঠোর হতে পারে, কিন্তু তা কখনো ঘৃণা হয় না। মেয়ে যদি অনুতপ্ত হয়, তাহলে বাবার হৃদয় অবশ্যই নরম হয়ে যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সময় মতো সত্য বলে দেওয়া অনেক হৃদয় ভাঙা থেকে বাঁচিয়ে দেয়। বন্ধুরা, আমাদের গল্প শুনতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন ও Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।